আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উসমানী মেডিকেল সঠিক সেবা না দেওয়ার কারণে অতিষ্ঠ হইয়া রুগীর সেবক যারা, রুগীর সাথে থাকা যারা, এরা ডাক্তার হলোর লগে পুরা, নার্স হলোর লগে পুরা মাইর ধরছে, যার কারণে আপনারা উসমানী মেডিকেলের সঠিক চর্চা দেখউক্কা। উসমানী মেডিকেল চাইর নম্বর তালা, ছয় নম্বর ওয়ার্ড। উসমানী মেডিকেল, উসমানী মেডিকেল চাইর নম্বর তালা, ছয় নম্বর ওয়ার্ডে নার্স অকলে কোনো সেবা না দেওয়ার কারণে, নার্স অকলে কোনো সেবা না দেওয়ার কারণে, মানে নার্স অকলে তারা যেমন মন তেমন এইরকম আচরণ করে। এখন বর্তমানে মারামারি চলের, যার কারণে
উসমানী মেডিকেলর ভিতরে আপনারা দেখউক্কা, আমরা লাইভো আছি। ও দেখউক্কা, একটা সন্ত্রাস ঢুকা ঢুকা হয়ে গেছে উসমানী মেডিকেলের ভিতরে বর্তমানে খুব সন্ত্রাস। ওই দেখউক্কা সন্ত্রাস, থামাইল যার না, সন্ত্রাসে লাঠি লইয়া তো করে। রুগী মরি যার, রুগীর কথা।